গঙ্গাধর নদীর গর্ভে কারো চলে গেছে আবাদি জমি, কারো ভিটেমাটি। এবার বন্যা শুরুর আগে 2 কিলোমিটার ব্যাপী শুরু হয়েছে ভাঙন। ভাঙনের তীব্রতায় দিশেহারা কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার নারায়ণপুর ইউনিয়নের বালারহাট গ্রামের বাসিন্দা। একাধিকবার গঙ্গাধর নদীর ভাঙনের শিকার হয়েছেন এখানকার মানুষ। চোখের সামনে নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে বসতবাড়ি, আবাদি জমি, গাছপালা, এমনকি বিদ্যুৎ সরবরাহের লাইনের খুঁটি। অনেকে ভাঙনের মুখে পড়ে বাড়িঘর সরিয়ে নিচ্ছেন অন্যত্র।
আমরা পোলাপান বাঁচান হারি না, এত জায়গা জমি কোন থেকে নিমু, কোন থেকে বাড়ি নিমু? আমরা এই যে ঘর দুয়ার টাইনা টাইনা নিয়ে পাগারের মধ্যে কেওড়া দিয়ে থুইছি, কেওড়া তলে পোলাহান নিয়ে থাকি। এই যে বাঁশখুঁটা কাইডা হরাইতেছি, এখন কোনে কেটে জায়গা জমিন দিব না দিব এখন আমরা কোনো সিদ্ধান্ত করা হারি নাই।
এ যাবৎ আমার 7 বিঘা জমি ছিল, সেই জমিতে আমি ফসল করে খাইছি। ভাঙ্গিয়া গঙ্গাধারের মাঝখানে চলে গেছে। বর্তমান আমার বাড়িটা এই গঙ্গাধারের একবার কিনারে, আমি যে কোথায় বাড়ি নিব সে জায়গাটা আমাদের নাই।
থাকার মতন প্রয়োজন নাই, আর এই ব্যবস্থা থাকা না কোনো দেশে জানাবো আমার।
দুই দফা ভেঙেছে বালাহাট বাজার, কন্যাপতি সরকারি প্রাথমিক বিদ্যালয় ও দুটি মাদ্রাসা। গত বছর পানি উন্নয়ন বোর্ড ভাঙন রোধে জিও ব্যাগ ফেললেও এবার ভাঙনে ভেসে যাচ্ছে সেগুলো। ফলে আবারও ভাঙনের মুখে পড়ছে বাজার, স্কুল, মসজিদ, মাদ্রাসা সহ পাকা সড়ক। তাই ভাঙন রোধে স্থায়ী সমাধান চান এলাকাবাসী।
আমরা প্রতিনিয়ত এই এলাকার মানুষজন আতঙ্কে আতঙ্কে থাকি, কখন যেন আমাদের বাড়িঘর সহ প্রতিষ্ঠানগুলো ভেঙে নিয়ে যায় নদী। তাই আপনাদের মাধ্যমে কর্তৃপক্ষের কাছে বিনীত অনুরোধ, যত দ্রুত সম্ভব আমাদের এই প্রতিষ্ঠানগুলো তথা এলাকাবাসীর দুঃখ দুর্দশা লাঘবে কিছু একটা করেন।
নদী ভাঙন থেকে আমাদের রক্ষা করবেন, আমরা যেন বাচ্চা কাচ্চা নিয়ে যেন এখানে আমরা সুখে শান্তিতে বসবাস করতে পারি।
নাগেশ্বরী উপজেলায় দুধকুমার নদের তীর রক্ষা প্রকল্প চলমান রয়েছে। এর বাইরে বিশেষ করে চরাঞ্চলে ভাঙন রোধে অনুমতি বা বরাদ্দ নেই বলে জানালেন পাউবোর এই কর্মকর্তা।
চর এলাকায় কাজ করার জন্য আমাদের কোনো অনুমতি বা বরাদ্দ নেই, এই কারণে চরের ভাঙন রোধে আমরা কাজ করতে বাস্তবায়ন করতে সম্ভব হচ্ছে না।
নদী ভাঙন থেকে রক্ষায় স্থায়ী সমাধান করতে প্রকল্প গ্রহণ করবে সরকার, এমনটাই প্রত্যাশা ভাঙন কবলিত মানুষের। নাজিয়া আক্তার নিপা, noyakhabor।